হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। একটা বাস্তব কথা কি জানেন, বাংলাদেশে পড়াশোনা শেষ হওয়ার পরে কিন্তু শুরু হয় আসল পড়াশোনা, I mean চাকরির পড়াশোনা। আগে ভাবতাম হয়তো একটা ভালো পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পেলেই জীবনে আর কোনো প্যারা নেই, কিন্তু এখন দেখি পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার পরই বেশি প্যারা। কারণ আপনার পড়াশোনা শেষ হতে না হতেই চারপাশ থেকে সবাই বলতে শুরু করবে, তোমার কেন জব হচ্ছে না, তুমি কেন এখনো বেকার, আর কতদিন বাবা মার ঘাড়ে বসে বসে খাবা, অমুক ম্যাজিস্ট্রেট হয়েছে, তমুক ডিসি হয়েছে, তোমার কেন কোনো চাকরি হচ্ছে না। কিন্তু এদেরকে কে বোঝাবে বলেন তো যে বাংলাদেশে চাকরি পাওয়াটা এতটা সহজ না। এই কথাগুলো বলার কারণ হলো, আজ আমার ক্যাম্পাসের একটা ফ্রেন্ড তার জীবনের প্রথম চাকরি পেয়েছে। এটা একটা ছেলে বা মেয়ের কাছে যে কত আনন্দের সংবাদ তা বলে বোঝানো যাবে না, কারণ তাকে আর শুনতে হবে না যে তুমি বেকার কেন। আসলে আমার ফ্রেন্ড আমাদেরকে নিয়ে আসছে treat দেওয়ার জন্য kacchi ভাইতে। kacchi ভাইয়ের kacchiটা বরাবরই অনেক মজা লাগে, এই জন্য আমরা kacchi ভাইতে আসি। তো আমরা যেহেতু তিনজন ছিলাম তাই আমরা 1:3টা অর্ডার করি, কিন্তু খাবার আসার পর খাবারের কোয়ান্টিটি দেখে আমাদের মন খারাপ হয়ে যায়, কারণ এখানে যে খাবার ছিল তাতে দুজনই ভালোভাবে খাওয়া যাবে না। এদিকে হামিমের কাণ্ড দেখে আমরা হাসতে হাসতে শেষ। হামিম যখন দেখছে তার বাবা সবাইকে খাবার সার্ভ করে দিচ্ছে, তখন সে সুন্দর করে তার প্লেটটা তার বাবার দিকে এগিয়ে দিচ্ছে। মাশাআল্লাহ, কেন যে আমার ছোট্ট হামিমটা এত তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে। ও একদম খাবার খেতে চায় না বাসায়, এখানে যে ও আগ্রহ করে খাবার নিচ্ছে এটা দেখে আমরা অনেক আশ্চর্য হয়ে গেছি। আমাদেরকে দেখেও নিজেই হাত দিয়ে খেতে যাচ্ছিল, কিন্তু ও তো ছোট এখনো, হাত তো এইভাবে খাইতে পারে না, এই জন্য ওর বাবা ওকে খাইয়ে দিচ্ছিল। 2-3 গালের বেশি আসলে কোনো খাবারই খেতে চায় না, তাও মাশাআল্লাহ যা খেয়েছে এটাই আলহামদুলিল্লাহ। আর এমনিতেও হামিমকে আমাদের রেগুলার খাবারই দিই, জাঙ্ক food যেগুলো সেই খাবারগুলো ওকে তেমন একটা দেওয়া হয় না। এই জন্য আমরা যখন বাইরে খাবার খেতে আসি তখন খুব বেশি একটা ওকে জোর করি না এগুলো খাওয়ার জন্য। এই ধরনের বিরিয়ানি, kacchi, ফাস্টফুড এই আইটেমগুলো বাচ্চাদের সচরাচর না দেওয়াই ভালো আমার মনে হয়। এরপর আমি আমার খাবারটা নিলাম, কিন্তু আজকে কেন জানি খাবারের টেস্টটাও আমার কাছে একদমই ভালো লাগেনি। শুধু আমি না, আমাদের কারোর কাছেই তেমন একটা ভালো লাগেনি, এই জন্য আমরা আর কোনো এক্সট্রা রাইস নিলাম না। kacchi ভাইয়ের পুরান ঢাকার এই শাখাতে এর আগেও কয়েকবার আসছি খেতে, প্রত্যেকবারই খাবারের টেস্ট অনেক ভালো লাগছে। আজকে কেন জানি এমনটা হলো। আসলে সবসময় যে খাবার একরকম লাগবে এমনটাও না। আসলে খাবারটা কেমন ছিল এটা মেন কথা না, কারণ আমরা এখানে কোনো food রিভিউ দিতে আসিনি। সবচেয়ে বড় কথা হলো যে এটা আমার ফ্রেন্ডের জীবনে একটা নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে। বেকারত্ব গুছানোটাই একটা মানুষের জীবনের সব থেকে বড় পাওয়া বা সব থেকে বড় বিষয়। বেকার জীবনটা আসলেই অনেক কঠিন, যে এই সময়টা পার করে সেই ভালো বোঝে আসলে বেকার জীবনটা কতটা কষ্টের। আর আমি হামিমকে বলছিলাম যে বাবা মামাকে thank you বলো, মামা আমাদেরকে treat দিয়েছে, কিন্তু ও তো আমার কোনো কথাই বোঝে না।